বন্ধুরা, তো আজকে দেখেন দুটো দাদা কমেন্টে রিপ্লাই দেবো। তো একটা দাদা কমেন্ট করেছিল যে পায়রা আনফিট কেন হয় তার উপর একটা ভিডিও বানাতে, আর একটা দাদা কমেন্ট করেছিল যে পায়রা বাচ্চা পায়রা সেট করবো কী করে তার উপর একটা ভিডিও বানাতে। তো প্রথমে বলছি পায়রা আনফিট কেন হয়। তো মেন কারণগুলো বলে দিচ্ছি। পায়রা যদি ছোটোবেলায় জোড়া দেওয়া হয়, মানে মাদি পায়রাটা যদি ছোটোবেলায় জোড়া দেওয়া হয় তাহলে পায়রা আনফিট হয়। আবার যদি একই সেটের বাচ্চা, মানে একটা যে পায়রা ডিম দিল সে দুটো ডিম থেকে বাচ্চা ফুটলো, সেই জোড়া যদি পায়রা জোড়া নিয়ে নেয় সেই ডিম থেকে যে বাচ্চা হবে সেটা আনফিট হবে। মানে দুটো ডিম দিল, সেই দুটো ডিম বড় হলো পায়রা, সেই জোড়াটাই যদি আবার বসে যায় তাহলে পায়রা আনফিট হবে। আর পায়রা আনফিট হয় পায়রা যদি কমজোর থাকে ভিতর থেকে, মানে ভিতর থেকে তার বডি শুকানো থাকে, সেই পায়রা জোড়া দিলে কিন্তু পায়রা বাচ্চা আনফিট হবে। আর হয় পায়রা যদি কৃমি করানো না থাকে তাও পায়রা আনফিট হয়। পায়রা যদি অতিরিক্ত গ্যাস হয়ে যায় তারপরেও কিন্তু পায়রা আনফিট হয় বাচ্চা। আর দেখবেন পায়রা যদি মানে অনেক তাড়াতাড়ি জোড়া দেওয়া হয় যে পায়রা, মানে ধরেন পায়রা এই ডিম দিল, ডিম দেওয়ার পর বাচ্চা বড় না হতে হতে আবার একটা ডিম দিয়ে দিল, সেই বাচ্চাও কিন্তু আনফিট হয়। তো এইসব জিনিসের কিন্তু জন্য পায়রা আনফিট হয়। আবার পায়রা খাবারের জন্য আনফিট হয়। পায়রা জল, মানে যখন পায়রা ডিম পাড়ে তখন কিন্তু পায়রা জল খাওয়ার চেষ্টা করে, সেই জলটা না পেলেও কিন্তু পায়রা আনফিট বাচ্চা বেরোনোর চান্স থাকে। তো পায়রা কবে সবসময় জল দিয়ে রাখবেন। তো এইসব কারণগুলোর জন্য কিন্তু পায়রা আনফিট হয়। পায়রা ভাই বোন জোড়া দেবেন না, মানে যে জোড়া দেওয়ার সিস্টেম আছে সেটা যদি না জানেন তাহলে কিন্তু জোড়া দেবেন না এইভাবে। তো যেই কারণগুলো বললাম এগুলো হলো মেইন কারণ যার কারণে কিন্তু পায়রা আনফিট হয় অল্প বয়সে জোড়া দিলে, তারপরে ডাইরেক্ট ভাই বোন জোড়া দিলে। তো আর যেগুলো বললাম, আর একটা দাদা কমেন্ট করেছিল যে পায়রা সেট করবো কী করে তার উপর একটা ভিডিও বানাতে। তো ধরেন আমার এই পায়রাগুলো বাচ্চা পায়রা, তো এই পায়রাগুলোর মধ্যে এতটা নজর আছে, এগুলো যদি আমি তিন পর, মানে আমি এগুলোকে তিন চার পরেই ছাড়ি, ছাড়ি বলতে গেলে আমার সময় হয় না বলে পায়রাগুলো সেট করতে পারি না। তো এই যে ছোটোবেলা থেকে যদি আমি পায়রাগুলো ছেড়ে দিই তাহলে কিন্তু এরা ডিস্টার্ব করবে না, কিন্তু যখনই আমি পায়রাগুলোকে তিন পর হয়ে যাবে তখন আমি যদি ছাড়ি তো এদের যে ওয়েটটা থাকে এই ওয়েটটা কিন্তু লস হয়ে যাবে। যে প্রথম দিনই উড়বে সেই দিনই কিন্তু ওয়েটটা পুরো লস হয়ে যাবে, তখন কিন্তু পায়রা ব্যালেন্স হারিয়ে যাবে। আর ব্যালেন্স হারালে কিন্তু কমসে কম চার দিন পাঁচ দিন এরকম করে এরা বাইরে কাটিয়ে নেবে রাতটা, কিন্তু কারো বাড়িতে এই পায়রা পা দেবে না। এই যে বাচ্চাগুলো এ কারো বাড়িতে পা দেবে না। তো এর মধ্যে এই খাসিয়তটা আছে, এর মধ্যে প্রচুর নজর আছে পায়রাটার মধ্যে। তো এই জিনিসটা হলে পায়রা আপনি যখন খুশি ছেড়ে দিতে পারেন, ছোটোবেলায় ছেড়ে দিতে পারেন। আর যদি পায়রার নজর না থাকে, জোড়া দেওয়ার জন্য পায়রা বেরিয়ে যায় উল্টো পাল্টা জোড়া দিলে, বন্ধলেজ বন্ধলেজ জোড়া দেবে, তারপরে পায়রা যদি নজর না থাকে পায়রা দেখবেন উড়াবেন সোজা গিয়ে অন্য কোথাও চলে গিয়ে বসে পড়বে। আর যদি নজর থাকে তারপরে যদি বন্ধলেজ বন্ধলেজ জোড়া দেয় সে পায়রা কী করে বাড়িতে নামতে পারে না, মানে বন্ধলেজ বন্ধলেজ কিন্তু পায়রার মধ্যে নজর আছে, তো পায়রা কী করে দূরে চলে যায়, কিন্তু আবার রিটার্ন চলে আসে, রিটার্ন চলে এসে পায়রা কিন্তু আর বাড়িতে নামতে পারে না, তখনও কিন্তু ওই সমস্যাটা হয়। আর যদি পায়রার মধ্যে নজর খারাপ থাকে তাহলে সে পায়রাকে আপনি ডানায় সেফটি গেট মেরে কোনো উঁচু জায়গায় রেখে দেবেন, সেখানে কমসে কম মানে পাঁচ ছ পর অবধি পায়রাকে ওড়াবেন না, তাকে জাস্ট আপনি ওই ঘরটা চেনাবেন। কারণ যদি নজর খারাপ হয় না তাহলে আপনি যখনই পায়রা ওড়াবেন পায়রা দূরে গিয়ে অন্য কোনো জায়গায় বসে পড়বে। তো ভালো নজরে পায়রা পুষবেন তাহলে এই সমস্যা আসবে না। যদিও পায়রা বেরিয়েও যায় কোনো কারণে, পায়রা যখনই ওড়ে না মানে ও একটুখানিকের জন্য নিজের বাড়ির এলাকাটা দেখে নেয়, ওই ওইটুক দেখে নেওয়াতেই ওর ওর কাজ হয়ে যায়, ওতেই কিন্তু পায়রা আর বাড়ি ছেড়ে যায় না। তো আমার কাছে এই পায়রাগুলোই আছে, মানে ও যদি এমনিও উড়ে যায়, কোনো মানে উঁচু জায়গায় নাও রাখি, তাও কিন্তু পায়রা বাড়িতে বসে যায়। ছদিন পর পর হলেও কিন্তু পায়রা বসে যায়। তো ওরকমই পায়রা সব আছে, মানে যে কটাই আছে মোটামুটি ওরকমই পায়রা আছে যে অন্য কোনো জায়গায় বসে না। তো আমার দুটো পায়রা জাস্ট লস হয়েছে। একটা আমি পায়রা উড়িয়েছিলাম, কারণ ওই পায়রাটা আমি কোনোদিনও ঘরের থেকে ছাড়িনি, আর ওইটা আমার মাথা খারাপ জেনারেশনে মেন ধাড়ির একটা বাচ্চা ছিল, আর দুজনেই বন্ধ বন্ধ লেজ ছিল, তো ওই দুটোকে আমি জোড়া দিয়েছিলাম। আর এখানে গাছে কত সুন্দর কুল হয়েছে। তো পায়রাটা আমি উড়িয়েছিলাম, মানে সকালবেলা ছেড়েছি, পায়রাটা দেখতেই পাইনি, মানে পায়রাটা খেয়ে নিল না কী হলো আমি কিছু বুঝতেই পারলাম না, যে কিছু তো ধরে মেরে দিল। আর একটা হয়েছিল রাত বসে গেছিলো, ওই তিনটের সময় উড়ে গেছিলো পায়রাটা, চারটে পায়রা উড়েছিল আর নামতে পারিনি। জাস্ট এই দুটো জিনিসই হয়েছিল, মানে বেঁচে থাকলেও পায়রা ফিরে আসবেই।